আছে কিন্তু বেচা কিনা কম, প্রতিদিনই এক টাকা কমতেছে।
আজকে
কালকে যেটা বাহাত্তর তিয়াত্তর ছিল ওইটা আজকে সত্তর, একদম খাইয়ে গেছে।
দাম
দাম একটু কমতি দেখে গৃহস্থ মাল ছাড়ে না। এই মালের তিন চার টাকা করে কেজি কেজি।
কত টাকা কমছে কালকের চাইতে?
বিশ টাকা কমছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নিজাম আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে নিয়ে এসেছি ঢাকা শ্যামবাজার, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি বাজার। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ঘরেই কিন্তু পেঁয়াজের আমদানি আছে। দাম বাড়ছে কিনা কমছে তার মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। আপনারা কোনো কমেই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর কোন এলাকায় কেমন যাচ্ছে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনাদের হাসি খুশি মনে হচ্ছে,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, হাসি খুশিতে থাকবোই।
বেচা বিক্রি কি বেশি হচ্ছে?
না ভাই, বেচা কিনা এখন ঈদ ঘরের দরজা করা নামতেছে, অথচ বেচা বিক্রি কম,
তাই
তুলনামূলক বেচা কিনা অনেক কম ভাই।
অনেক কম, আমদানি তো যথেষ্ট দেখা যাচ্ছে।
আমদানি আছে কিন্তু বেচা কিনা কম।
কালকের চাইতে আজকে কয় টাকা কমছে?
সত্তর টাকা প্রতিদিনই এক টাকা কমতেছে।
আজকে কয় টাকা কমছে কালকের চাইতে?
কালকে চাইতে কালকে যে মাল সত্তর টাকা বেশি, আজকে সে মাল আটষট্টি উনসত্তর টাকা দাম করতেছি।
তার মানে দুই টাকা কমছে।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা আটষট্টি যাচ্ছে কোথায়?
ফরিদপুর ফরিদপুর ফরিদপুর
ফরিদপুর আটষট্টি, পাবনা যাচ্ছে কত?
আপনার বাহাত্তর টাকা পর্যন্ত বেশি।
বাহাত্তর টাকা পর্যন্ত বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর রাজশাহীর তারপর কেমন যাচ্ছে?
এই সেম সেম দামে বাহাত্তর তিয়াত্তর এরকম।
তাই সোনাপুরের বাজার কেমন
হ্যাঁ, তারপরে বাজার এখন কত যাইতেছে আজকের বাজার বলতে পারবো না। এখন আগের তুলনায় বাজার আগের মন করা দুইশো তিনশো কমছে, দুইশো কমছে।
কমছে?
হ্যাঁ
মনে হচ্ছে দম খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দম খাবেন না?
আমরা তো দম, আমরা দম না থেকে আমরা কি বাড়তে বাড়াইতেছি, আমরা তো কমাইতেছি।
আচ্ছা, আলুর বাজার কেমন যাচ্ছে তাহলে?
আলুর বাজারও কম, আলুর বাজার কম।
আলুর বাজার কম।
আলু বেচতেছি মুন্সিগঞ্জ তেতাল্লিশ টাকা।
আপনারা যে দুই চার টাকা কমে, কিন্তু খুচরা বাজারে তো আমাদের কাছে বেশি না ভাই।
খুচরা মার্কেটে বা বাজার কমতে একটু সময় লাগে অবশ্যই।
তাই কি আপনারা কি কিরি পুষে দেন?
ওরা তো যে মালটা কিনে নিছে আপনার আজকে মনে করেন পাঁচচল্লিশ টাকা, তো ওই মালটা কি আপনার বাজার কমে গেছে, এখন ওই মালটা তো ওরা ওই দিনকেই যদি কমায় তাহলে তো ওদের লস হবে, এই কারণে ওরা বাজার কমে আস্তে আস্তে।
সুদে আসলে পোষায় নিবে তারা।
হ্যাঁ হ্যাঁ,
যাক, তাদের বুদ্ধি আছে, আপনাদের বুদ্ধি নেই।
খুচরা মার্কেট আলাদা লস দেয় না, দুইটা রাজি নাই।
তাদের বুদ্ধি আছে, আপনাদের বুদ্ধি নেই।
আমরা তো অনেক সরবরাহকারী, আর ওরা তো কম, কথা বুঝেন নাই।
তাই আপনার মোটা দাগে লাভ করেন মনে হয় নাকি? আপনাদের লাভ হচ্ছে বেশি
আমাদের তো লাভ লস কিছু নাই, আমাদের তো লাভ লসের কোনো কিছু নাই, আমরা কমিশনে ব্যবসা করি ভাই,
ভাই। আপনারা বলেন কমিশনে বিক্রি করেন, আপনারা হাত দিয়ে বিক্রি করেন, এরপরে বলে নয়শো হয় নাকি শুনি?
আমাদের তো লাভ লসের কোনো কিছু নাই। জি ভাই,
আসলে কি না হয় কি না? আপনারা কি কৃষকের কাছ থেকে ডাইরেক্ট বিক্রি করেন না? অনেক সময় নেন না কিনে ডাইরেক্ট সরাসরি?
আমাদের না না, আমরা পাটের মাল বিক্রি করি ভাই, লাভ লস সব কিছু আর
আরো দিবে। আচ্ছা, এটা কত বিক্রি করছেন?
একশো আশি পঁচাশি
একশো আশি পঞ্চাশ। ছোট মালটা
একশো সত্তর।
একশো সত্তর। এটা কি ফরিদপুরের মাল?
হ্যাঁ, এটা ফরিদপুর, এটা ফরিদপুর,
এইটা ফরিদপুর কত মাল বিক্রি করছেন?
এটা ফরিদপুর, এটা বিক্রি একশো আশি।
একশো আশি। বাজার কি ঠিক আছে মনে করছেন?
হ্যাঁ, তো কম মার্কেটে যখন বাজার মালের দাম কম থাকে তখন তো বাজার ঠিকই থাকে।
ঈদের আগে আর বাড়াই দিবেন না?
এখন তো আপনি বলবো কাঁচামালের কথা তো এটা অ্যাডভান্স কিছু বলা যাবে না, কম হতে হতেও পারে, কমতেও পারে, সবকিছু সরবরাহের উপরে নির্ভর করে।
একটু বলে দেন, আমরা খুব জানতে চাই কোনো খেলা আপনাদের ভিতরে আছে কিনা। তাই চার ছয় মারতেছে কৃষক না ব্যাপারী?
হ্যাঁ হ্যাঁ,
কৃষক না ব্যাপারী মারছে মারছে চার ছয়?
ব্যাপারী শেষ, ব্যাপারী শেষ।
ব্যাপারী শেষ, কৃষক মারতেছে চার ছয়
কৃষক তো পয়সা পাইতেই আছে, এবছর ভালোই পয়সা পাইতেছে।
পাইতে আছে, সাথে আপনারা লাভ করছেন।
হ্যাঁ, মেসেজ আলহাজ বাণিজ্যালয়, আট থ্রি বাই পাঁচ North Block Hall Road, zero one seven one eight six four one five four eight.
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
কষ্ট দিতে আসছি।
না না বলেন।
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
আচ্ছা, দেশি পেঁয়াজের বাজারটা একটু স্লো হয়ে গেছে,
স্লো হয়ে গেছে। স্লো কি আর হবে একটু মনে হয়?
সম্ভাবনা আছে।
সম্ভাবনা আছে। সরকার তো ভোগ্য পণ্যের, বিশেষ করে মানুষের দৈনন্দিন জীবনে যা লাগে, তারপর ভ্যাট ট্যাক্স শুল্ক কমায় দিচ্ছে।
হ্যাঁ দিলে,
কালকে বাজেটের বক্তৃতা যেটা দেখেছি,
হ্যাঁ, কিন্তু কার্যকর হওয়ার পরে বোঝা যাবে।
কার্যকর
কার্যকর না হওয়া পর্যন্ত সব মুখে মুখে দিলে তার আমরা কোনো,
কেন? ডিক্লারেশন দিলে দাম বাড়লে ডিক্লারেশন তো বেড়ে যায়, কমা ডিক্লারেশন কমবে না কেন?
হ্যাঁ হ্যাঁ কমবে, অবশ্যই কমবে।
আরো কমবে বোঝা যাচ্ছে
যদি তারা কমায় তাহলে তো কমবে না কেন, কমে যাবে।
না।
কিন্তু
যদি শুল্ক কমে দেয়, বাইরের আমদানির ট্যাক্স জিনিসটা তো কমে গেলে ওইটা কমে যাবে।
কমাইতে এমনি এমনি কমে যাবে। হুম,
আপনারা এলসি পেঁয়াজের দামটা তখন কমবে, দেশি পেঁয়াজের সাথে পাল্লা দিয়ে বিক্রি হবে তখন।
হ্যাঁ বিক্রি হবে।
আজকে বাজার কেমন যাচ্ছে?
আচ্ছা, দেশি মাল কালকে যেটা বাহাত্তর তিয়াত্তর ছিল এটা আজকে সত্তর, আর যেটা সত্তর ছিল এটা আজকে আটষট্টি সাতষট্টি, তিন টাকা কমছে।
সত্তর, তার মানে দুই থেকে তিন টাকা কমেছে আহ আজকে।
হ্যাঁ,
তাহলে এইটা কত ছিল কালকে, আজকে এটা বিক্রি করছেন কত?
এটা এটা দুই টাকা, এটা দুইটা তিনটে ছিল পাবনার, এটা আজকে বেশি একাত্তর টাকা।
একাত্তর টাকা বিক্রি করছেন।
হুম, এটা সত্তর উনসত্তর।
আর এইটার কি খবর? সত্তর উনসত্তর।
হুম,
আর পিছনে আপনার এগুলো আছে
পিছনে আছে এই যে এগুলো আছে, এগুলো আটষট্টি, এই আছে আটষট্টি।
আটষট্টি।
হ্যাঁ আটষট্টি।
আর পিছনে এগুলো আছে আপনার কাছে
হ্যাঁ, এগুলো উনসত্তর সত্তর, এগুলো রাজবাড়ি মাল উনসত্তর।
রাজবাড়ি মাল।
হ্যাঁ,
আজকে আজকে ইয়ার মাল নাই আপনার কাছে, এলসি মালটা নাই?
এলসি মাল আজকে নেই, যদি ঢোকে তা পাওয়া যাবে।
ঢুকলে পাবেন।
হুম,
রসুনের বাজার কেমন যাচ্ছে? আপনার কাছে রসুন আছে এলসি চায়না রসুন কত বিক্রি করছেন?
রসুনের বাজার ভালো যাচ্ছে। রসুনের বাজার পিওর হোয়াইট যেটা, পিওর হোয়াইট মাল আজকে দুইশোর উপরে যাচ্ছে। এটা সবচেয়ে ওভার সাইজ, বাজারের সবচেয়ে ওভার সাইজ।
ওভার সাইজ দুইশোর উপরে। এটা পিওর হোয়াইট না, মনে হচ্ছে একটু হোয়াইট নর্মাল, ওইটা
না হোয়াইট, হ্যাঁ নর্মাল আবার এইটা, এইটা নর্মাল নব্বই টাকা যাচ্ছে আজকে,
নব্বই টাকা নর্মাল যাচ্ছে। আর দেশিটা যাচ্ছে কত?
উনানব্বই নব্বই। দেশি এগুলো আশি টাকা, ওটা পঁচাত্তর টাকা, ওটা সত্তর।
আমাদের দেশিটা আশি টাকা, এইটা আছে পঁচাত্তর টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি।
আমাদের এইটা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান একশো পঁচিশ তিরিশ।
ইন্ডিয়ান যাচ্ছে কত? একশো পঁচিশ তিরিশ। আর আলুর বাজার কেমন যাচ্ছে?
আলু বাজার আছে মুন্সিগঞ্জের ষাট টাকা পাঁচ টাকা,
চার টাকা পাঁচ টাকা, চুয়াল্লিশ পাঁচচল্লিশ।
চুয়াল্লিশ পাঁচচল্লিশ, আর রাজশাহী সাতচল্লিশ আটচল্লিশ।
তার মানে আলুতে দুই এক দুইটা কমছে, খাবে মনে হয় আলুতে দাম দম খায় গেছে।
হ্যাঁ হ্যাঁ একদম খাইয়ে গেছে।
এখন তো মানুষের তেমন লাগার কথা না।
হ্যাঁ হ্যাঁ
যাক, একটু ঠিকানাটা বলেন।
মেসার সদর বিতান, লালকুটি মোড়, শ্যামবাজার, ঢাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো? না লাভ বেশি হচ্ছে না এখন কম হচ্ছে আপনাদের?
আলহামদুলিল্লাহ। লাভ কিভাবে হয়? আঠাশশো তিন হাজার টাকার পেঁয়াজ বেচতে হচ্ছে বাহাত্তর টাকা, সত্তর টাকা, আটষট্টি টাকা।
অনেকে বলে ব্যাপারীদের মুখে শুকরিয়া নেই, কেন?
সক্রিয়া হচ্ছে কি, গ্রাম অঞ্চলের গৃহস্থরাও চাপাই গেছে। চাপিয়ে যায় কিরকম, হাটে যদি বাজারে মালের দাম একটু কমতি দেখে গৃহস্থ মাল ছাড়ে না।
খুব ট্যালেন্ট হয়ে গেছে কৃষকরা, শিয়ানা যাকে বলে।
হ্যাঁ, কৃষকের খুব হ্যাঁ, এই এর কারণে এলো মাল হাটে যখন মালের আমদানি কম হয় তখন বাজার বাইরে যায়, যখন মালের আমদানি কম বেশি হয় তখন একটু বাজার নর্মাল আসে।
তারপর আপনাদের লাভ কি এবার কৃষক নিচ্ছে ক্যারি
না, আমি কৃষকের লাভ, আমাদের লাভকারী
না? কৃষক ওই যে দেখে শুনে বাজারে মাল আনে বিক্রি করে, মাঝে মধ্যে আপনারা কিনেন, কিনে ঢাকায় এসে ধরা খান।
হ্যাঁ, হাজারা খাই, এটা বাস্তব।
তাহলে কৃষক দেখে শুনে ঝোপ বুঝে খুব মারতেছে না, আপনারা মারতে পারেন না কেন?
আর কৃষক না, আমরা পারতে পারতেছি না।
হ্যাঁ পারতেছেন না, এর আগে কিন্তু মারছেন আপনারা, না হলে ব্যবসা করেন কেন?
না, শোনেন, হচ্ছে কি, এক টাকা যদি এক কেজি পেঁয়াজি ব্যবসা হয়, পরে দেখা যাইতে যে পাঁচ টাকা চলে যেতেছে।
জি
আর এই যারা ব্যবসা কাঁচামালের ব্যবসা করতেছে, এটা তো এদের আমাদের অঞ্চলে যখন এই পেঁয়াজটা ফলে, আমরা কৃষি চাষিরা যারা যখন ফলাই তখন তো এই পেঁয়াজটা আইনে তো বিক্রি করার দরকার। পেঁয়াজ চলবে না, দেশে তো আমদানি রপ্তানি তো হবে।
না ঠিক আছে, আপনি বলেন, মন থেকে বলেন, ঈদের পরে, রোজার ঈদের পর থেকে আপনাদের এই যে মাল দিচ্ছেন, শুনছি লজ যাচ্ছে লজ যাচ্ছে লজ যাচ্ছে নাকি চালান থাকতেছে, মানে যা আসে তাই চলে যায়, মানে লাভ থাকে না আর কি, এই হচ্ছে।
হম হ্যাঁ, লাভ থাকে না। হয়তো এই যে বর্তমান যে মাল এখন ঘরে আছে, এই মালের তিন চার টাকা করে কেজিতে লস হয়ে যাবে, সর্বনিম্ন তিন চার টাকা লস হবে।
জি আপনারা ধোল্লা টোল্লা নেন এদিক ওদিক করে, দেখা যাচ্ছে মানে আসল টাকা থাকে, নাহলে চালান যদি এভাবে যাইতো যেভাবে আপনাদের লস যায়,
না না, ওই একবারে আমি দুইবারে দুই টিপে লস হইলো, এক টিপে চালান বসলো, পরিবর্তে টিপে দেখা গেছে এক কেজি কেজিতে দুই টাকা হইলো।
এটাই আপনাদের লাভ।
হ্যাঁ, এইটুকু মারা ধরা মারা ধরা এইভাবেই চলছে।
ব্যাপার হিসেবে একটু নাম্বারটা দেন, মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven four double zero double three seven three zero.
আপনি পেঁয়াজ আলুর বাজার থেকে এখানে আদা রসুনের বাজারে নিয়ে আসলাম, এখানে কেমন পাইকারি বিক্রি হচ্ছে দেখবো। আসসালামু আলাইকুম বদ্দা, কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো,
বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
কম।
কম।
হুম,
আদার দাম নাকি অনেক বেড়ে গেল,
বাইরে যেয়ে অনলাইন গেছে।
আবার নেমে গেছে।
হ্যাঁ,
সরকার কি ট্যাক্স কমা দেওয়াতে নাকি?
ট্যাক্স না, বাজারে আমদানি বেশি।
আমদানি বেশি, প্রচুর আমদানি এই রুমে দেখতে পাচ্ছেন।
হুম,
তা আমদানি হলেই দাম কমে।
দাম কমে,
আহ যাক মাশাআল্লাহ, সুখবর আর কি। কত টাকা কমছে কালকের চাইতে?
বিশ টাকা কমছে।
বিশ টাকা কেজিতে।
হুম,
আজকে চায়না আদা, এই আদা কালকে কেমন ছিল, আজকে কেমন বিক্রি করছেন?
এই বিক্রি হয়েছে বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা।
আজকে?
আজকে বিশ বেচা হয়েছে
কালকে ছিল চল্লিশ পঁয়ত্রিশ নাকি তিরিশ টাকা।
তিরিশ টাকা। হম, কেরালা নাই, কেরালা ইন্দোনেশিয়া।
আর এই কেরালাটা কত বিক্রি করছেন? হ্যাঁ, এটা কি ইন্দোনেশিয়া কত বিক্রি করছেন
কালকে বেচি দুইশো, আজকে বেচি একশো আশি।
আজকে? একশো আশি। আর আর কি আদা আছে?
এই যে আছে, এই আছে, এটা আছে ইন্দোনেশিয়া, এটা দেড়শো টাকা।
এটা কি আদা? ইন্দোনেশিয়া কত? এটা দেড়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আর রসুনও তো আছে আপনার ঘরে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রসুন আছে, হোয়াইট নাই, হ্যাঁ অফ হোয়াইট।
রসুন হোয়াইটটা কত বিক্রি করছেন? অফ হোয়াইটটা এটা না? এটা কত বিক্রি করছেন?
এটা একশো পঁচাশি টাকা, নব্বই টাকা।
একশো পঁচাশি নব্বই। আর আর নিম আছে আদা রসুন এইদিকে আছে, এটা কত বিক্রি করছেন?
আর এই এদিকে আছে, সামনে আছে একশো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা।
কাছে রেখে দিচ্ছেন, মানে ভালো জিনিসটা কাছে রেখে দিচ্ছেন।
হম,
আচ্ছা, এটাই সবচেয়ে ভালো জিনিস আপনার কাছে।
হ্যাঁ
বাজার তার মানে রসুনের বাজার ঠিকই আছে, স্থিতিশীল বলা চলে।
নিচে আছে, কমতি যায়।
আদার বাজার আরো কমতি দেখা যাচ্ছে। যাক, বাজার সহনীয় থাক। একটু ঠিকানাটা বলেন, একটু ঠিকানাটা বলেন,
জি, উনষাট ফরজ শ্যামবাজার।
মোবাইল নাম্বারটা। এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।